পরিবার পরিকল্পনা বলতে সবাই সাধারণত বোঝে যে কয়টা সন্তান নিতে হবে, বাট পরিবার পরিকল্পনার প্রস্তুতি আসলে শুরু হয় যখন আমরা বয়সন্ধিকালে পা রাখি। That means নয় থেকে তেরো বছর বয়সী বাচ্চা বা সন্তান যাদের পরিবারে আছে, তারা এখন থেকেই তাদেরকে স্বাস্থ্যকর জীবনযাত্রা, ফর এক্সাম্পল সুষম খাবার, এক্সারসাইজ করা প্রতিদিন প্রতিদিন ঠিকমতো প্রপারলি ঘুমানো এবং মানসিক স্বাস্থ্য যাতে ভালো থাকে, এই যে টুলসগুলো আছে সেগুলোতে অভ্যস্ত করবেন। এতে করে যেটা হবে, তারা তাদের ওজন নিয়ন্ত্রণ করতে পারবে এবং ছোটবেলা থেকে তাদের শারীরিক এবং মানসিক বিকাশটা খুবই স্বাস্থ্যসম্মত হবে। এজ এ রেজাল্ট বড় হওয়ার পর তাদের ডিজিজের সম্ভাবনা অনেক কম থাকবে এবং তারা যখন বিবাহিত জীবনে যাবে তাদের বন্ধ্যত্ব বা ইনফার্টিলিটির মতো স্বাস্থ্য সমস্যা ক্রিয়েট হবে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বয়সন্ধি কাল থেকে বাচ্চারা অনেক বেশি ফাস্ট ফুড খায়, এক্সারসাইজ করে না, ডিভাইসের মধ্যে থাকে, ঠিকমতো ঘুমায় না এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকে না। এতে করে তাদের অবিসিটি হচ্ছে বা ওজন প্রচুর পরিমাণে।